চরমোনাইয়ের শোডাউন দিচ্ছে, চরমোনাই আন্দোলন নেমে গেছে, ঠিক আছে? অবস্থা ভয়াবহ, ঠিক আছে? আপনারা দেখেন ভিডিওটা।
এরা ওই দিকে জড়ো হইয়াছিল ইমাম ভাই।
এটা দেখেন, ভিডিওটা করতেছি, শেষ পর্যন্ত দেখতে থাকেন আপনারা, ঠিক আছে? আন্দোলন খুব ভয়াবহ। আমরা দেশে শুধু দাবি নয়, আমরা রাষ্ট্র সংস্কার চাই, ঠিক আছে? আমরা রাষ্ট্র মেরামত চাই। রাষ্ট্র মেরামত ছাড়া কিচ্ছু করা সম্ভব না। এই সরকার অবৈধ সরকার, এই সরকার আমাদেরকে জিম্মি করে রেখেছে। এই সরকারের জিম্মি থেকে আমরা মুক্ত চাই। আমরা সবাই এই সরকারের হাত থেকে মুক্ত চাই। এজন্য আমাদের শুধু দাবি মেনে নিলে চলবে না, আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আমরা সরকার পতনের দাবিতে সবসময় রাজপথে থাকতে চাই, রাজপথে আছি, রাজপথে থাকবো। দেখেন লাখো লাখো মানুষের জড়তা হয়েছে এই পল্টন মোড়ে, ঠিক আছে? এখন আমি পল্টন মোড় থেকে ভিডিওটা করতেছি, দেখেন, ঠিক আছে? ইনশাল্লাহ মুসলিমের জয়, মুসলমানের জয় হবেই হবে। কোনো হিন্দুত্ববাদী, কোনো ভারত বিরোধী, কোনো মোদিত্ববাদী আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না। আমরা মুসলিম, আমরা মুসলিম হিসেবে দেশে কাজ করে যাব এবং ইসলাম প্রচার করে যাব, এই ভূমিকাই আমরা রাখতে চাই। দেখেন আপনারা, আমি আপনাদেরকে সবাইকে অনুরোধ করব, আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, আপনারা আন্দোলনে নেমে পড়ুন এবং এই ফ্যাসিস্ট স্বৈরাচারকে এই দেশ থেকে বিতাড়িত করুন, ফ্যাসিস্ট সরকারের পতন করুন। পতনে আমরা সব সময় রাজপথে আছি, থাকবো ইনশাআল্লাহ। আওয়ামী লীগের কোনো অস্তিত্বই নেই, আওয়ামী লীগের কোনো ভূমিকাই নেই। আওয়ামী লীগ নাম শুনলেই মার খাচ্ছে তারা। আপনারা তাই যার যার জায়গা থেকে আপনারা জাগ্রত হন, যার যার জায়গা থেকে আপনারা আন্দোলন গড়ে তুলুন। আন্দোলন গড়ে না তুললে এই ফ্যাসিস্টের হাতে আমাদের সারা জনম জিম্মি থাকতে হবে। আমাদের ছেলে সন্তান, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে, সবাই এর কাছে জিম্মি হয়ে থাকবে। তাই আপনারা যে যার জায়গা থেকে পারেন আন্দোলনে নেমে পড়ুন। আন্দোলনে সব সময় পাশে আছি, থাকবো এবং আন্দোলন করে যাব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় আন্দোলন, কত মানুষের ভিড়, কত যে মানুষ এখানে জড়ো হয়েছে। আওয়ামী লীগের কোনো ভূমিকা নেই। আওয়ামী লীগ কুত্তা লীগের, ছাত্রলীগ কুত্তা লীগের বাচ্চারা এখান থেকে ভয়ে পালাইছে, ঠিক আছে? আপনারা দেখেন কত শোডাউন হচ্ছে।
6 থেকে 7 কিলো রাস্তা নিয়ে আন্দোলন শুরু হয়েছে। এই আন্দোলন থেমে থাকা যাবে না এবং অধিকার আদায় করে নিতে হবে এবং দেশ সংস্কার করতে হবে, রাষ্ট্র মেরামত করতে হবে। রাষ্ট্র মেরামত ছাড়া আমরা রাজপথ থেকে হটব না ইনশাআল্লাহ।
Action, action!